বিশ্বকর্মা পুজোর রাতে খড়িবাড়িতে পুড়ে ছাই দুটি দোকান। বিশ্বকর্মা পুজোর উৎসবের রাতে বিধ্বংসী আগুনে ছারখার হয়ে গেল পরপর দুটি দোকান। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ি বাজারে। স্থানীয় ও ক্ষতিগ্রস্তদের অনুমান, শর্ট সার্কিট থেকেই এই ভয়াবহ অগ্নিকাণ্ড। পুজো মরশুমে ঠিক আগেই এই ঘটনায় প্রায় 10 লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি দোকান মালিকদের। জানা গেছে, খড়িবাড়ি থানা সংলগ্ন ওই বাজারে দুই ভাইয়ের টেলারের দোকানে রাত 2টো নাগাদ আগুন লাগে। এক দোকানের ভেতরেই তখন ঘুমোচ্ছিলেন মালিক। বিকট শব্দ ও আগুনের ফুলকি দেখে তিনি বাইরে বেরিয়ে আসেন এবং মুহূর্তের মধ্যেই দেখেন দাউ দাউ করে জ্বলছে তার দোকান। তাৎক্ষণিকভাবে খবর দেওয়া হয় পুলিশ ও দমকলে। প্রথমে খড়িবাড়ি পুলিশ ও স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজ শুরু করেন। পরে নকশালবাড়ি থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু ততক্ষণে দুটি দোকানই পুরোপুরি পুড়ে ছাই হয়ে যায়। আগুনে পুজোর বিভিন্ন অর্ডারের দামি কাপড় চোপড় এবং সেলাইয়ের সরঞ্জাম সহ দোকানের সব জিনিসপত্রই নষ্ট হয়ে গিয়েছে। উৎসবের মরশুমে এমন বড় ক্ষতির মুখে পড়ে মাথায় হাত পড়েছে ক্ষতিগ্রস্তদের। পরপর দোকান থাকায় আগুন দ্রুত অন্য দোকানেও ছড়িয়ে পড়ার আতঙ্ক তৈরি হয়েছিল। তবে দমকলের তৎপরতায় বড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে।
আমি রাত্রে এসে এখানে বসলাম, বসে কিছুক্ষণ পরে ঢুকছি, ঢোকার পরে একটা আওয়াজ হয়েছিল, মানে শর্ট সার্কিটের মতন আওয়াজ হয়েছিল। কিছুক্ষণ পরে ওটা বন্ধ হয়ে গেল। পরে আমি কাজ করলাম আমার দোকানে, ওর তো শাটারের লক ছিল, বাড়ি চলে গেছে। তারপরে ভিতরে যখন ছিলাম, কাজ টাজ করে যখন ঘুমাইছি, ঘুমানোর পরে দেখতেছি একটা আপনার ইঁদুর যেমন কামড় কাটে না কাপড়, ওরকম আওয়াজ হচ্ছিল, ফুটপাট ফুটপাট। তারপরে আওয়াজ হওয়ার পরে পরে শুনলাম, পরে যখন আমি ঘুমাইছি দেখি আমার ওই পাশ দিয়ে আগুন গিয়ে আগুনের দলা পড়লো আমার টেবিলটার মধ্যে। টেবিলের দলা ওখানে কাপড় ছিল, ওখানে ধরে গেল। ধরে যাওয়ার পরে আমি চাবি নিয়ে বাইরে আসলাম। বাইরে এসে শাটার খোলার চেষ্টা করছি এটা, কিন্তু লক করা, খুলতে পারিনি। ফোন করছিলাম, তো রাত্রেবেলা হয়তো উঠায় নাই আর কি। তারপর আমি আর অশোকদা, পাশের অশোকদা জল দিয়ে মোটামুটি করতেছিলাম, হচ্ছিল না, জল দিয়ে কিচ্ছু না। তারপর থানাতে গেলাম, থানার লোক আসলো, থানার বড়বাবু এসে ভালো সাহায্য করছে, নিজেরাই জল টল দিয়ে মারছে। পরে দমকল আসছে, দমকলের সাহায্য হয়েছে, কিন্তু নষ্ট প্রচুর হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে। এটা ছিল কাপড় প্লাস টেলার দোকান, আমারটা শুধু টেলার দোকান, কাপড় তো থাকবেই। দুটো, হ্যাঁ, দুটো দোকান, দুটো দোকানে আনুমানিক 10-এর উপরেই যাবে, 10 লাখ টাকা।
আগুনটা লাগছে মানে আমার দোকানের পাশে একটা দোকান আছে দুই ভাইয়ের, ওরা হাফ হাফ আছে দোকানটা, তো তো ওই ভাইটার দোকানে মানে কোথাও আগুনটা মানে কোথাও শর্ট সার্কিট থেকে মানে লাগছিল। তো ওরা এক ভাই দোকানে আবার রাত্রে ঘুমাইছিল, কাজ টাজ করতেছিল, আর ও 11টার দিকে ঘুমাই গেছে। তারপরে মোটামুটি 1:30 1:45টার দিকে ওর দোকানে যখন আগুন ওর গায়ে পড়ছে, তখন ও দোকান থেকে বাইর হয়ে আমাদেরকে ডাকতেছে। তো আমরা ভাবলাম কি আমাদের মা বউ উঠলো, উঠার পরে দেখতেছি আমাদের বাড়িতে মানে আগুন লাগছে, পুরা বাড়িটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। তারপরে আমরা মানে ভাবলাম পুরা কিচেন ঘরে দোকানের মধ্যে আমরা দেখতেছি কি মানে কোথায় আগুনটা আবার লাগছে। তো দেখলাম আমার দোকানে তো আগুন লাগে নাই। তখন আমি দোকান থেকে বাইর হইলাম শাটার খুঁজে। ওই সময় শাটারের চাবিও আমি পাচ্ছিলাম না। তাও কোনো রকম করে শাটারের চাবিটা পাই আমি শাটার দোকান খুলে বাইর হয়ে দেখতেছি আমার দোকানের পাশে দোকানটা হা হা করে আগুন জ্বলতেছে। তো আমি তার আমার তো দিমাগ কোনো কাজ করতেছিল না। ওই সময় আমি সঙ্গে সঙ্গে দৌড়ায় মানে একদম গামছা পরছিলাম, গামছায় পরে দৌড়ায় থানা চলে গেছি। থানা এখানে ম্যাডাম ছিল, ম্যাডামকে বললাম, ম্যাডাম ওইদিকে ফায়ার ব্রিগেডকে ফোন লাগাচ্ছিল। তখন আমার আবার ফিরে আসলাম দোকানে। দোকানে আসে আমার দোকানের মধ্যে একটা মোটর ছিল আর কল আছে, কল দিয়ে মোটামুটি আমি আমার বউ মোটামুটি 20, 30, 40 বালতি মতন জল ওই দোকানের মধ্যে ফেললাম, যেন আগুনটাকে একটু আটকানো যায়, না হলে আমার দোকানটাও ধরে নিবে।
কয়টা দোকান পুড়ছে?
তখন মানে পাক্কা 2টা বাজতেছিল।
কয়টা দোকান পুড়ছে?
দোকান মানে দুইটা পুরা রাখ হয়ে গেছে, মানে ছাই হয়ে গেছে, মানে এক টাকার জিনিস বাঁচে নাই।
কিসের দোকান ছিল দাদা?
ওইটা দুইটা সেলাই দোকান ছিল।
দুই ভাইয়ের দোকান?
হ্যাঁ, দুইটা সেলাই দোকান ছিল, অনেক রকম শাড়ি, অনেক রকম জামা প্যান্ট, অনেক অনেক লোকগুলা দিছিল সেলাই করতে। আর রেডিমেডে ওদের কাপড় টাপড় কিছু রাখে। আর মানে লাস্টে ওদের দামি দামি কয়টা মানে ভালো ভালো মেশিন নিয়ে আসছিল পূজাতে কাজ করার জন্য। 8, 10, ছয় সাতটা ওদের দোকানে স্টাফ কাজও করে, কাজ করে পূজাতে জন্য দু পয়সা হবে। কিন্তু লাস্টে এরকম ঘটনাটা হওয়ার মানে একটা মেশিনের সুতা অবধি বাইর করতে পারলো না ওরা। লাস্টে আমার দোকানে যে মোটরটা ছিল, ওই মোটরটা দিয়ে আমি মোটামুটি পুরা দোকানটা মানে পুরা জলটাকে নিভাই, মানে পুরা যখন তিন ভাগ আগুন নিভাই দিছি, ওই সময় ফায়ার ব্রিগেড আসার পরে যা একটু আগুন টাগুন ছিল ওরা আবার নিভাইলো ওইটাকে। মানে আমার যদি দোকানে যদি কল মোটর না থাকলো তো আমরা মানে পুরো কত যে দোকান খড়িবাড়িতে পুড়ে যাইতো। আর আমাদের থানা বড়বাবুকে দেখলাম, বড়বাবু আসার পরে মানে বড়বাবু যা মানে ওই ওনাদের অফিসারগুলাকে সবাইকে বললো, বলার পরে মানে সব অফিসার এদিকে ওইদিকে বালতি নিয়ে দৌড়াদৌড়ি করে, মানে যে যেদিকে পাচ্ছে ওইদিকে বৃষ্টি হচ্ছে, যে যেদিকে পাচ্ছে সব অফিসারগুলাও মানে দোকানের মধ্যে জল ফেলে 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 আগুনটাকে আমরা পুরা কন্ট্রোলে নিয়ে আসলাম। আগুনটা পুরা কন্ট্রোল হয়ে গেছিলো, ওই সময় ফায়ার ব্রিগেডটা ঢুকলো।
আপনার কিসের দোকান?
আমার ওই টেলারের দোকান, পাশে মুদিখানা দোকান আছে।
আপনার নাম?
আমার নাম হলো অশোক জয়সওয়াল।
ঘটনা আমি শুনছি, আমি তো রাত্রে 2টার সময় আসলাম, দেখলাম তখন ফায়ার ব্রিগেড চলে আসছিল। খুব এদের দুই দোকানই পুড়ে ছাই হয়েছে, দুই ভাইয়ের দোকান মনে হয় শর্ট সার্কিট থেকে হয়েছে। এদের খুব ক্ষতি হয়, সম্পূর্ণ জিনিসই ক্ষতি হয়। দোকান থেকে সবই কাপড় চোপড় মেশিন টেশিন সবই ক্ষতি হয়েছে।
কিসের দোকান ছিল?
টেলারিং দোকান ছিল, দুই ভাইয়ের টেলারিং দোকান ছিল। ভাগ্য ভালো, ওর মধ্যে এক ভাই একটা দোকানে ছিল, তো টের পেয়েছে, নাহলে তো আরো আশেপাশে দোকানে আরো ক্ষতি হতো।
আপনাদের ব্যবসায়ী সমিতি কি করবে?
আমাদের ব্যবসায়ী সমিতি চেষ্টা করতেছে কিছু হেল্প করার জন্য, আর প্রশাসন থেকে অনুরোধ করবে যে কিছু হেল্প করে।
আপনার নাম?
আমার নাম ডক্টর ব্রিজবিহারী প্রসাদ, আমি খড়িবাড়ি ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।